হযরত মুসা নবী আল্লাহ পাককে বলতেছেন যে আল্লাহ, আমি মুসার কাছে একটা জিনিস আছে, আপনি আল্লাহর কাছে ওই জিনিসটা নাই। সুবহানাল্লাহ কইতেন না? তখন কোন জিনিসটা আল্লাহর কাছে নাই? আমরা তো জানি আল্লাহর কাছে আছে সব জিনিসই, নাই বলতে কোনো কিছুই কি নাই। 2 নম্বর প্রশ্ন হইল যে এমন একটা কবর আছে, কবরও ঘুরে, আবার কবরের ভিতরে মানুষ আছে, মানুষও ঘুরে, কবরটাও জীবিত, মানুষটাও কি জীবিত। সুবহানাল্লাহ কইতেন না? সেই কবরটা কোনটা এবং মানুষটা কোন মানুষটা? 2 নম্বর প্রশ্ন। এবং 3 নম্বর প্রশ্ন মনে আছে কি আছে না বাবার? আমি যাবো, সময় শেষ। 3 নম্বর প্রশ্নটা হইল, আল্লাহ পাক জিব্রাইলের মাথা থেকে পা পর্যন্ত নূর দ্বারা সৃষ্টি করছে। কি দ্বারা? নূর দ্বারা সৃষ্টি করছে। কিন্তু জিব্রাইলের জিহ্বাটা ঠান্ডা একটা কাপড় দ্বারা সৃষ্টি করছে। সুবহানাল্লাহ বলবেন না? তখন জিব্রাইল হাজার বছর আগে থেকেই বলে, আল্লাহ আমার সমস্ত শরীর মাথা থেকে পা পর্যন্ত এই নূর দ্বারা সৃষ্টি, কিন্তু আমার জিহ্বাটা কেন ঠান্ডা কাপড় দ্বারা সৃষ্টি? জানার দরকার আছে কি আছে না? এই প্রশ্নের উত্তরও সামনে দিব ইনশাল্লাহ। সবাই খেয়াল করবেন আমার কথাগুলো আগে বাবারা। তো 1 নম্বর প্রশ্ন, ওই যে মনে আসেনি মুসা নবী বলছিল যে আল্লাহ আমি মুসার কাছে একটা জিনিস আছে, সেই জিনিসটা আপনি আল্লাহর কাছেও নাই। তখন আল্লাহ বলে, মুসা এটা আবার কি বলো, আমি আল্লাহর কাছে নাই বলতে কোনো জিনিস কি নাই, অভাব নাই। তখন মুসা নবী বলে, আল্লাহ আমি মুসার ইন্তেকাল আছে, আমি মুসার মরণ আছে, কিন্তু আপনি আল্লাহ পাকের মরণ নাই, ঠিক কিনা বেঠিক? তখন আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুসা ঠিকই বলছো, আমার সব কিছুই আছে, কিন্তু আমার মরণটা কি নাই, এই জিনিসের কি অভাব। সুবহানাল্লাহ বলবেন না? এরপর আমার বাবারা দ্বিতীয় প্রশ্ন, যে এমন একটা কবর আছে, কবরটাও ঘুরে, কবরের ভিতরে মানুষ আছে, মানুষটাও ঘুরে, সেই কবরটা কি আর মানুষটা কি? সেই কবরটা হইল ওই যে ইউনুস নবীকে যখন মাছের পেটে ছিলেন, ইউনুস নবী মাছ একটা কবর, মাছটা কি কবর? মাছটা হইল জেতা জীবিত, আর মানুষটাও কি জীবিত। সেই মাছ আর এটার ভিতরে ছিল ইউনুস নবী, তাকে নিয়ে কি করছে মাছটায় সমস্ত পৃথিবী কি ঘুরছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়ে ইউনুস নবী কি বাঁচছে। অর্থাৎ মাছটাও ঘুরছে, কবরটাও ঘুরছে, ভিতরে যে মানুষ, মানুষটাও জীবিত, মানুষটাও ঘুরছে। সুবহানাল্লাহ বলবেন না বাবা? এরপর বাবা তৃতীয় প্রশ্ন, সময় খুব সংক্ষিপ্ত, আরো বক্তারা আলোচনা করবে। তো তৃতীয় প্রশ্নটা হইল যে জিবরাইল আলাইহিস সালামের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ পাক নূর দ্বারা সৃষ্টি করছে, কিন্তু জিব্রাইলের জিব্রাটা কেন ঠান্ডা কাপড় দ্বারা সৃষ্টি করছে? জানা দরকার আছে কি আছে না? সুবহানাল্লাহ বলবেন না? একটু জিকির করে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, তখন আল্লাহ পাক বলেন, জিব্রাইল, তোমার জিহ্বাটা এই কারণে আমি ঠান্ডা কাপড় দ্বারা সৃষ্টি করছি। আমার হাবিব যেদিন মেরাজে আসবে, ওই দিন আমার হাবিব উম্মে হানির ঘরে ঘুমাইবে। তুমি কি করবে? আমার হাবিবকে জোরে ডাক দিবা না, বেয়াদবি হবে। তোমার এই ঠান্ডা কাপড়, এই জিহ্বা দ্বারা আমার হাবিবের কদমে চাটবে, আমার হাবিব উঠবে, মেরাজে আসবে। বলি সুবহানাল্লাহ। এই কারণে তোমার জিহ্বাটা ঠান্ডা একটা কাপড় দ্বারা সৃষ্টি করছি। বলি সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।